হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে এলাম। ভিডিওটার মেন উদ্দেশ্য হলো, একটা ভাই আমাকে কমেন্ট করে বলছে যে আমার ভিডিওতে তিন হাজার, চার হাজার, এমনকি দশ বারো হাজারও ভিউজ এসেছে, কিন্তু কিছুদিন হলো আমার ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে গেছে, সাত আটটার বেশি বা একশোটার বেশি ভিউজ আসে না। তো ভাইটা কমেন্ট করেছে, তো সেই ভাইটার উদ্দেশ্যটা উদ্দেশ্যেই আজকে এই ভিডিওটা তৈরি করা। তো সেই ভাইটাকে বলতে চাই, তুমি নিশ্চয়ই তোমার তোমার নিশ্চয়ই তুমি তোমার তোমার ভিডিও তুমি নিজে দেখো, বা বারবার তোমার প্রোফাইলে গিয়ে তুমি নিজের ভিডিও নিজেই দেখো। আর যারা যারা নতুন চ্যানেল খুলছো বা খুলবে ভাবছো, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের ভিডিওতে তোমরা নিজের ভিডিও তোমরা কোনোদিনই দেখবে না। তোমরা যদি নিজের ভিডিও নিজে দেখো তাহলে তোমার চ্যানেল ডাউন করে দিতে পারে ইউটিউব থেকে, বা তোমার চ্যানেলে ভিউজ আসবে না। তাই যেসব যারা যারা তোমরা নতুন চ্যানেল খুলতে চাও, তোমরা তোমাদেরকে অনুরোধ রইল যে তোমরা যারা নতুন চ্যানেল খুলছো বা নতুন চ্যানেল খুলে ফেলেছো, তোমরা নিজের ভিডিও আপলোড দেওয়ার পর তোমরা নিজের ভিডিও নিজে কোনোদিনই দেখবে না। এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল। কারণ তুমি যদি তোমার নিজের ভিডিও দেখো তো তোমার চ্যানেল ডাউন করে দিতে পারে, এমনকি তোমার চ্যানেলটাকে বন্ধ করেও দিতে পারে। কারণ নিজের ভিডিও নিজে দেখলে না চ্যানেলটা ডাউন হয়ে যায়, ভিউজ আর আসে না। তাই তোমাদেরকে সকলকে বলছি, যারা আমার ভাই বোনেরা নতুন চ্যানেল খুলেছো, তোমাদের নিজের ভিডিও নিজে কোনোদিনই দেখবে না। আর ভিউজ আসার একমাত্র উপায় হচ্ছে ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। ভালো কন্টেন্ট তৈরি করলে ভিউজ আসবেই আসবে। তাই বলছি প্যানিক হওয়ার কোনো দরকার নেই, ভিডিও করতে থাকো। আমিও যখন প্রথম ইউটিউবে এসেছিলাম, আমিও ভাবতাম যে আমার ভিডিওতে ভিউজ আসবে না, এরকম ভাবতাম। কিন্তু তিনশো ভিডিও আপলোড করার পর এখন তাও ভিউজ আসতে লেগেছে। তো তোমাদেরও আসবে, তোমাদের প্যানিক হওয়ার কোনো দরকার নেই। কিন্তু একটাই সত্য যে তোমরা তোমাদের ভিডিওতে নিজের ভিডিও নিজে কোনোদিনই দেখবে না। নিজের ভিডিও নিজে দেখলেই তোমাদের চ্যানেল ডাউন হয়ে যাবে বা ভিউজ আসা বন্ধ হয়ে যাবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইবে যে নিজের চ্যানেলের ভিডিও তোমরা নিজে কোনোদিনই দেখবে না। তুমি ইউটিউব স্টুডিও থেকে দেখতে পারো, কিন্তু নিজের ভিডিও নিজের ইউটিউব চ্যানেল থেকে দেখলে তোমার ভিডিওতে যদি এক লাখও ভিউজ আসে না, তোমার চ্যানেলের ভিডিওতে যদি তুমি নিজে দেখো, তোমার চ্যানেলে আর ভিউজ আসবে না। তাই তোমাদেরকে বলছি, যারা নতুন চ্যানেল খুলেছো, তোমাদেরকে বারবার একটা অনুরোধই করবো যে নিজের চ্যানেলের ভিডিও তোমরা নিজে দেখবে না, তাহলে ভিউজ আসা টোটালি বন্ধ হয়ে যাবে। কারণ আমি যখন প্রথম প্রথম ইউটিউবে এসেছিলাম, আমারও ইচ্ছে হতো বা আমিও নিজে নিজে নিজের ভিডিও দেখেছি, সেই কারণে ভিউজ আসতো না। কিন্তু যেহেতু আমি এখন জেনে গেছি, অনেক দিন ধরে কাজ করছি আমি ইউটিউবে, তাই তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা তোমরা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো বা খুলবে ভাবছো, নিজের ভিডিও তোমরা যদি নিজে দেখো তাহলে ভিউজ কোনো দিনই আসবে না, তুমি যত ভালো কন্টেন্টই তৈরি করো। তাই বলছি তোমরা নিজের ভিডিও কোনো দিনই দেখবে না। আর যারা ভাবছো আমার চ্যানেল ভাইরাল কবে হবে, তোমাদেরকে বলছি, আমি যখন ইউটিউবে এসেছিলাম তো আমিও ভেবেছিলাম আমি কবে ভাইরাল হব। তো তোমাদের দোয়া আশীর্বাদে আজকে আমি এতদূর আগে আসতে পেরেছি। তো তোমরা যদি সাপোর্ট করো আমি আরও দূর আগে যাব। আর তোমাদের উদ্দেশ্যে বলি, তোমরা নিজের ভিডিও কোনোদিনই দেখবে না নিজে, আর ভালো ভালো কন্টেন্ট তৈরি করো, অবশ্যই ইউটিউব তোমাকে সাপোর্ট করবে, সবাই তোমাকে সাপোর্ট করবে। তো এই এই পর্যন্ত আমার ভিডিওটা ছিল। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যার যার যা যে কিছু প্রবলেম থাকে তুমি কমেন্ট বক্সে জানাতে পারো, আমি ভিডিও তৈরি করে দেবো সেরকমভাবে, তোমরা ভিডিওটা দেখে নেবে। আর যারা নতুন চ্যানেল খুলেছো তোমাদেরকে অনুরোধ রইল, তোমরা নিজের ভিডিওর ভিউজ বা নিজের ভিডিওর চ্যানেলের ভিডিও তোমরা নিজে দেখবে না। নিজের ভিডিওর চ্যানেলের ভিডিও তুমি যদি নিজে দেখো তোমার ভিউজ আসা কমে যাবে বা বন্ধ হয়ে যাবে, সাতটা আটটা বেশি ভিউজ আসবে না, তার বেশি আসবে না। তাই বলছি তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো তোমরা কেউ নিজের ভিডিও বা নিজের চ্যানেলের ভিডিও দেখবে না। তো এই পর্যন্ত ছিল ভিডিওটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। টাটা।